এই সাহেবপুর ব্যাপারে ছেলে আমার বাড়ি করে আসে, ওদের জায়গা দিস নে, তুই দিস তা তোর ঠ্যাং আমি বাবা নে।
বেলা বাজে গেল 10টা, আর পেটের মধ্যে শিশু দৌড়চ্ছে। আরে এই মেয়ে লোকের কি করবো কদিন? বেলা বাজে গেল 10টা, এখন ভাত রান্ধা হইলো না। ও বিউটি, বিউটি রে, ভাত রান্ধা হয়েছে।
আর আমার সোনো পাউডার ফুটে গেছে মনে করে কিন্তু সোনো পাউডার নিয়ে আসবা।
আমি মরবো, আমি মরবো, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু আমি এই বাড়ি থাকবো না। তুমি থাকো হে।
জীবন আমি কি করলাম, কি কাজটাই নাই করলাম, সে হাতে ধরে ওই জিনিসটা খাতেই হইল। না পারছি শুতি, না পারছি বেরোতি, না পারছি গিলতি। এই বিয়ে করে না পারতি না বাড়ি থাকতি। আর আমার বন্ধুকে দেখো, আমার চোখের সামনে দিয়ে কত শান্তি করে ঘুরে বেড়াচ্ছে। আহারে জীবন, আহা আহারে, এই বাড়ি থাকতে হবে না। মানুষেরও বউ, আমারও বউ।
এ বন্ধু, তোর কি হইলো? এ কাকা কার সাথে কথা কস?
তুই দেখতিস না সামনে আমার বউ বসে রয়েছে, আমি বসে কথা করছি।
খালি দেরি কথা কস। তোর বউ কই এনে? তোর বউ থাকলে আমি দেখতাম না।
আমার বউর আমার মনের চোখ দিয়ে দেখতে পারি, তুই দেখতে পারবি না নে।
দোস্ত, তোর বউর আমি একটু মনে চোখ দিয়ে দেখি।
ও শালা, নিজের বর বিয়ে করে নিজের মনের চোখ দিয়ে দেখো, আমার বর মনের চোখ দিয়ে দেখো, মুখ ভেঙে দিবা না।
আরে দোস্ত, তুই শুধু মাইন্ড জানিস। আচ্ছা দোস্ত, তোর বউ কি সত্যি ভালোবাসে?
এই তো লাইনে আইসিস। আমার বউ আমার একটু ভালোবাসে যে 7 দিন আমার বাড়িতেই বেরোত দেয় না।
এই জন্যই দোস্ত গন্ধ করছে। দোস্ত, তুই 7 দিন ধরে গা ধুইছি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে
দোস্ত তুই খালি একবার বিয়ে কর, খালি একবার বিয়ে কর, বোর ভালোবাসার ঠেলায় হাগা খাওয়া মুতা শুয়া সব বন্ধ হয়ে যাবে রে, খালি ভালোবাসার ঠেলায়।
দোস্ত তাই এ তো ভালোবাসে, তাহলে আমি আজকের দিনের মধ্যে আমার বাপের বুঝে আমি বিয়ে করব।
বাস আমি একা নেবো কে, বন্ধুর একটু দি।
দোস্ত তাই তুই গুছিয়ে থাক, আমি আসতেছি। বেলা বাজে গেল 10টা, আর পেটের মধ্যে শিশু দৌড়চ্ছে। আরে এই মেয়ে লোকের কি করবো কদিন? বেলা বাজে গেল 10টা, এখন ভাত রান্ধা হইলো না। ও বিউটি, বিউটি রে, ভাত রান্ধা হয়েছে।
ও মিনছে আমার না মরতেছ কা? ওটা পানি গরম করতেছি, ভাত রানতিন নে, তুমি এক মাস বাজার করো।
কার কইলে? ও আমার কষ্ট।
হয় মিনছে, তোরই করছি। আমার কি আর একটা ভাতার আছে যে আমি তার কব?
ও আগের তো থাকতেই পারো। এই এখন নতুন বিয়ে হয়েছে না আমাকে, এক মাস মাত্র বিয়ে হয়েছে, এখন কেউ কাজে নাই, বিয়ের গন্ধ না গাই।
অমিনছে আমি কিছু জানি নে, আজকেই তুমি ঘরে বাজার নিয়ে আসবা, যদি না নিয়ে আসো তাহলে কিন্তু বহুত ঝামেলা বাইতে যাবে নে। আর আমার সোনো পাউডার ফুটে গেছে মনে করে কিন্তু সোনো পাউডার নিয়ে আসবা।
আমি মরবো, আমি মরবো, আমি রাস্তায় গিয়ে মরবো, তবু আমি এই বাড়ি থাকবো না। তুমি থাকো হে।
যাও মরো দিনই মরো, তুমি মরলে তো আমি আর একটা ধরতে পারবা নে, কিন্তু তুমি তো মরবা নে, সন্ধ্যা লাগলে আমার বাড়ি চলে আসবা নে।
তুই থাক বাড়ি, আমি সন্ধ্যা এই করলে আর আসছি না বাড়ি। আর বন্ধু আমার কি বাসদাতে দিল, আর বাসে হয়েছে মোটা ধারে আর পাকা বাসদায় দিল, ওরা গিয়ে পারলি হয় কোনে যে আছে ও।
এই আমার মাথা মধ্যে কামড়াচ্ছে, তুই দেখে দে, ওগুলো মনে হয় মাথা খেয়ে গেল।
ওমা কই তোমার মাথা আমি তো এখন খেলা কে বেড়াচ্ছে, আবার দেখি ফুটবলও খেলতেছে, এই আবার দেখি সে মারামারি করতেছে।
দেখো ওই সিসি ক্যামেরা নিয়ে আসো, এসে দেখো ফুটবল খেলা দেখো, মারো নাহলে মরলাম আমি, মাথা ভেঙে এলা দিল।
তুমি শুধু দেরি কথা কাও, আমার সাথে একটু মিষ্টি করে কথা কওয়া যায় না?
এই তোর সাথে কি কথা কবে? হ্যাঁ, তোর কথা শুনলে আমার গায়ের মধ্যে জড়িয়ে ওঠে, মনে হচ্ছে মানে আপন বউ মানে তাদের আর কিছু করতে পারিনি। আমার মাথাটা টিপে দে একটু।
তোমার মাথায় যে পরিমাণ হুকুম, সে মনে হচ্ছে ফুটবল খেলে বেড়াচ্ছে। রে বাবা।
এই সব তোর মাথার এসে কথা কইস নি, বেঁচে দে।
সৌকত চা বলে নতুন বিয়ে করেছে, পাড়ার মানসি করছে, যাই দেখি আসি। দেখো দিনি সৌকত চা কি সুন্দর মাল বিয়ে করেছে, আর আমারটার মুখের দিকে সে তাকানোই যায় না, মনে হয় যে কত বছরের শত্রুতা।
এ মাথা মধ্যে কুর্সি লাগাই দিয়েছে, তাহলে দেখ।
চাচা আসসালামু আলাইকুম।
ও ভাইস্তে নাকি? ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করি আমার বাড়ি?
চাচা এই মেয়েটাকে
ভাইস্তে এ তোমার চাচি।
না, আমি বিশ্বাস করি না, এত সুন্দর আমার চাচি হতে পারে না।
ভাইস্তে তুমি কেন বিশ্বাস করো না?
না, এত সুন্দর মেয়ে আমার চাচি হতে পারে না।
কেন হতে পারে না ভাইস্তে?
না, ও হলে হতে পারে তোমার ফুটফুটে মেয়ে, আর না হলে তোমার বৌমা।
আহা, আমি পারি না আর
এই তুই কি করলি? এ কথাটুক করলি কি?
কেন মরি না।
চাচা খালি আমার মারতে যায়। ভাবি তাহলে আমি চলে গেলাম, পরে আসবানে।
এ তুই আবার ভাবি করেছিস? আমি তো চাচা না, তো চাচি হয়, ভাবি কি করে করলি? দা ভাবি এই সাহেবপুর ব্যাপারে ছেলে যদি আমার বাড়ি করে আসে, ওদের জায়গা দিস নে, যদি দিস তা তোর ঠ্যাং আমি খুব বাবা নে। ওই আমার বিষয়ে গরু খাত দে, ওখানে বসে রয়েছে, এক কপ দিবা না।
দিচ্ছি দিচ্ছি, আমার সাথে একটু ভালো করে কথা কওয়া যায় না?
বডিটা ধার দিয়ে ওটা পুড়িয়ে রয়েছে মেলা দিন।
ভাবি আসো নাকি?
আবার এসো এ ভাইসতে আমি পারিনি। এই ওইটা হাসিরে আনতেছে, যা গল্প করে যা। মনে হয় তোর কুপায়ে। দাঁড়া তুই, দাঁড়া, তুই মেলা বালাছিস আমার, তোর জন্য আমার এই বাড়ি মনে হচ্ছে এই দারোয়ান পাহারা দিতে মানে। এমনই তুই একটু দেখে দিবি ওর জন্য না আসতে পারে।